Hi friends,
Hi friends, welcome back to my channel. তো আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের ছাদে কয়েকটি ড্রাগন ফলের গাছ লাগানো আছে। তো সেই গাছগুলির মধ্যে দুটো গাছে আজ ফল ধরেছে। তো ফলগুলো পেকে গিয়েছে। তো সেই ফলগুলো আজকে আমি আপনাদেরকে পেড়ে এবং কেটে দেখাবো। তো চলো এবার। তো এই যে আমাদের ড্রাগন ফলের গাছ, এই কয়েকটা গাছ লাগানো আছে। তো দুটো গাছ আমরা কয়েক বছর আগে লাগিয়েছিলাম, ওইগুলোতে ফল ধরেছে, আর বাদবাকিগুলোতে এখনও ফল ধরেনি, কারণ এইগুলো কিছুদিন আগে লাগানো। কেবলমাত্র গাছগুলোতে ফুঁড়ি বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেবলমাত্র গাছগুলো বড় হচ্ছে। আমাদের এই কটা গাছ লাগানো আছে ছাদে, তার মধ্যে এই যে দুটো ফল আমাদের পেকে গেছে, আর এই যে এখানে একটা ছোট্ট ফল হচ্ছে এই গাছটাতেও আর ওই গাছটাতেও। তো এই পাকা ফল দুটো এখন আমরা পারবো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটা পারার পরে এবার আমরা এই ফলটা পারবো। এদিকে লিয়ে ক্যামেরাটা দেখা। এই যে তো একটা ফল আমি আপনাদেরকে কেটে দেখাবো। এই ফলটা তো আমরা ধুয়ে নিই। এই ফলটা এখন আমি কাটবো। তো দেখতেই পাচ্ছেন ফলটার ভিতরটা কত সুন্দর গোলাপি হয়ে লাল হয়ে আছে। তো এর ভিতরে এই ছোট্ট ছোট্ট বিছুন। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং কমেন্ট করবেন যে আমার এই ফলগুলো কেমন। তো দেখা হবে এরপরে নতুন ভিডিওতে। Okay, bye guys.